Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। যাই, গতকাল রাতে না আমি ভিডিও দিতে পারিনি, একটু সমস্যা ছিল আর কি, ভিডিও দিতে পারিনি। যাই হোক, এখন একটা ভিডিও নিয়ে আসলাম এবং আজকে ভিডিওটা ভিন্ন রকম, একদমই ভিন্ন একটা ভিডিও। জানি না কার ভালো লাগবে, কার খারাপ লাগবে, কার বিশ্বাসের উপরে আমি কষ্ট, মানে বিশ্বাসের উপরে আঘাত করব সেটা আমি বুঝতে পারছি না। তবে একটা উদ্দেশ্য আমি তোমাদেরকে বলে রাখি, কারোর বিশ্বাসের উপরে আঘাত করা আমার উদ্দেশ্য নয়। আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে রাখি। আমি ওই যে একটা কথা আছে দেখবে, যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমাদের এই জোনটা না তর্কের জোন, তা তর্ক করতে এসেছি, তার বিশ্বাস বিশ্বাসের জায়গা একটা আছে। হ্যাঁ, তবে বিশ্বাসের মধ্যে কিন্তু কিছু সংখ্যক মানুষ বিশ্বাস করে, আর বেশিরভাগ মানুষ কিন্তু অন্ধবিশ্বাস করে। এই বিশ্বাস এবং অন্ধবিশ্বাসের মধ্যেও কিন্তু পার্থক্য আছে। ব্যাপারটা আমি তোমরা বলবে যে কী ব্যাপার, হঠাৎ করে বিশ্বাস অবিশ্বাস নিয়ে পড়লো কেন? কারণ আজকে টপিকটা এরকম যে আমি বিশ্বাস এবং অবিশ্বাস নিয়ে কথা বলছি। কার কথা বলছি সেটা গতকাল রাতে আমাদের সমাজসেবিকা দিদিভাই একটা বার্তা শুনিয়েছেন। সেই বার্তার মধ্যে বলেছেন, একটা মানে উনার সংগঠন একটা বিশাল পরিমাণে সাফল্য পেয়েছে। উনি কালকে কিন্তু এটা বলেছেন যে বিশাল পরিমাণে আমি একটা সাফল্য পেয়েছি, সাফল্যের কথা আমাদেরকে শোনালেন। তা আমিও শুনলাম যথারীতি। আর কদিন ধরে এই ব্যাপারটা খুব, মানে কি বলবো, খুব শোরগোল চলছে আর কি, প্রচণ্ডভাবে এটা হচ্ছে হাইলাইট হয়েছে এই বিষয়টাকে নিয়ে। তো কি বিষয়? সেটা হচ্ছে কৃষ্ণকালী মা। কৃষ্ণকালীর মার উপরে কি কি অত্যাচার হয়েছে সব নিয়েই তোমাদের সাথে বলবো, এবং কতটা ঠকবাজ কি না সেটাও নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আমি বলছি, এই ম্যাডাম বলেছেন যে আমাদের বিশাল বড় নৈতিক জয় হয়েছে, আমাদের বিশাল বড় জয় হয়েছে, তাকে উচ্ছেদ করতে পেরেছি, তার এগেনস্টে অনেকগুলো কিছু কেস করতে পেরেছি, সব কিছু করতে পেরেছি, উনার শিক্ষা হয়ে গেছে, এই বিশাল বড় জয় বলে কালকে কিন্তু একটা ভিডিও তা তিনি আমাদেরকে করে দিলেন। অথচ আমরা দেখতে পাচ্ছি যে যেই জায়গাটা মন্দির ছিল সেই জায়গাটা মন্দির না হয়ে সেই জায়গাটা হয়তো মন্দিরটা উচ্ছেদ করা হয়েছে ঠিকই, কিন্তু মন্দির কিন্তু আটকানো যায়নি, ভক্তের ভিড় কিন্তু আটকানো যায়নি। ওই মঙ্গলা মা কিন্তু নতুন একটা মন্দির খুলে ফেলেছেন একদিনের মধ্যে, একদিনের মধ্যে সেখানে হাজার হাজার মানুষের ভিড় জমিয়ে ফেলেছেন। তা এই যে ম্যাডাম বলছেন যে সব কিছু করে ফেলেছি, কেস করে ফেলেছি, অনেক কিছু, কালকে যে বার্তাটা বললেন জয় হয়েছে, জয় হয়েছে, আমি জয়ের কোনো অংশে দেখতে পেলাম না। হ্যাঁ, জয় যদি তোমরা আঘাত করা বলো, জয় যদি কারোকে পেরে কি মাটিতে শুয়ে মারা বলো, জয় যদি কিছু ছিনিয়ে নেওয়া বলো, জয় যদি একগুচ্ছ লোককে নিয়ে হামলা করা বলো, সেটাকে আমি জয় মনে করি না। হ্যাঁ, কারণ আমাদের এখানে প্রশাসন আছে, তো প্রশাসনের দ্বারা সব কাজ হতে পারতো, তো পারতো না? পারতো। এবার ডিটেলসে একটু আসি। প্রথমত কথা, এই মঙ্গলা মা, মঙ্গলা মা এমন একটা মানুষ, তিনি স্বপ্নাদেশ পেয়েছেন এবং স্বপ্নাদেশে মা কৃষ্ণকলির মাকে পেয়েছেন এবং কৃষ্ণকলির মা সেখানটায় উনাকে স্বপ্নাদেশ দিয়েছেন এবং স্বপ্নাদেশের ত্রিশূল দিয়েছেন। সর্বপ্রথম ত্রিশূল দেননি, সর্বপ্রথম বলেছেন একটা মহাদেবের মূর্তি গড়তে, যেহেতু মা বাবাকে ছাড়া তো অসম্পূর্ণ, মহাদেবের একটা মূর্তি, মানে মূর্তি বলতে লিঙ্গ বানাতে। তো কৃষ্ণকলি মার আদেশে মঙ্গলা মা একটা লিঙ্গ বানিয়েছেন। লিঙ্গ বানানোর পরেই কিন্তু তিনি একটা ত্রিশূল পেয়েছেন, সেটা মঙ্গলার মা নিজেই বলেছেন আমাকে মা এটা ত্রিশূলটা দিয়েছেন। এবং এই ত্রিশূলে নাকি হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। এই ত্রিশূলের ছোঁয়াতে নাকি হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। কারোর অসুস্থ মানুষ বাচ্চা সুস্থ হয়ে যাচ্ছে, কারোর প্যারালাইজড বাবা সুস্থ হয়ে যাচ্ছে, হাঁটতে পারছে, যারা কথা বলতে পারছে না তারা কথা বলছে। এবং অনেক ইচ্ছা অপূর্ণ থাকে তো আমাদের, সেই অপূর্ণগুলো নাকি কৃষ্ণকলির মার কাছে গেলে নাকি পূর্ণ হচ্ছে একমাত্র ওই ত্রিশূলের ছোঁয়াতে। এই কথা কিন্তু শুধুমাত্র কি মঙ্গলা মা বলেছেন এটা নয়, কিন্তু এগুলো আমরা তাদের ইয়েতে শুনেছি, মানে যে থাকে না কি বলে ওটাকে, রেকর্ডিংয়ে শুনেছি, মাদের ভক্তদের ইসে নেওয়ার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য, তুমি কি উপকার পেয়েছো, উপকার, এটা কিন্তু এই যে ভক্তদের যে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তুমি কেন এসেছো, তুমি কি পেয়েছো, এটা মঙ্গলার মার দ্বারাই হতো। মঙ্গলার মার চ্যানেলে কিন্তু আমরা দেখতে পেতাম। এটা কিন্তু একরকমের প্রচার। মঙ্গল মা ইউটিউব চ্যানেল খুলেছে, সেটা একটা প্রচারের জন্য। ইউটিউব থেকে ইউটিউবে সেই সেই বার্তাগুলো ছড়াচ্ছেন যে কী কী উপকার হয়েছে, সেটাও কিন্তু শুধুমাত্র প্রচারের জন্য। এটাকে কিন্তু কোনোরকমভাবে তুমি বলতে পারবে না যে না ভক্তদের কাছে পৌঁছানোর জন্য, এটা প্রচারের জন্য। এটা কিন্তু মঙ্গলা মা নিজেও স্বীকার করেছেন, হ্যাঁ প্রচার না করলে ভক্তরা জানবে কীভাবে, মানুষ উপকৃত হবে কীভাবে। এটা অবশ্যই সোশ্যাল মিডিয়ার জামানা, সেখানে তো প্রত্যেকটা মানুষই প্রচারের জন্যই সব কিছু করে, তাই না? তিনি কিন্তু এটা প্রচারের জন্য করেছেন এবং প্রচার পেয়েছেন। আচ্ছা, এবং তিনি বলছেন যে আমি কারোর কাছে এক টাকাও চাইনি, আমি কারোর কাছে 10টা টাকাও চাই না, তারা যেরকম ইচ্ছা সেরকম করে সব কিছু দিয়েছেন। দেখো এখানে আমি কিন্তু নিজের থেকে কিচ্ছু বলছি না, আমি ভিডিওতে যা যা দেখেছি আমি সেটা নিয়ে তুলনা করে আলোচনা করছি, তুলনামূলকভাবে একটা আলোচনা করছি, না আমি রিয়াকশান দেবো না আমি অ্যাকশান দেবো, এটা কিন্তু আমি তোমাদেরকে বলে রাখলাম। তো এখানে মঙ্গলমা বলছে আমি কিন্তু কারোর কাছে কিচ্ছু চাইনি, আমি যা চেয়েছি, যা ভক্তরা দিয়েছে, উপকৃত হয়ে যায়, ভক্তরা যা যা দিয়েছে সব কিন্তু আমি নিয়েছি, গ্রহণ করেছি। আচ্ছা, কিন্তু আমি একটা তার ইন্টারভিউতে শুনতে পেয়েছি, কোনো একটা ভক্ত বলেছেন, মা এত গরম, এখানে একটা আমি ফ্যানের ব্যবস্থা করে দিই, এত ভক্তরা এসে বসে থাকে, ফ্যানের ব্যবস্থা করে দিই। মঙ্গলা মা বলেছেন ফ্যানের ব্যবস্থা তুই কি করবি, তুই একটা যে ঠান্ডা হাওয়া দেয় না, ঠান্ডা হাওয়া, ওরকম একটা হাওয়ার ব্যবস্থা করে দিস, যদি তোর কাজ হয় তুই এটা করে দিস। তো সেই ভক্ত নাকি হঠাৎই একদিন এসেছে, এসে মঙ্গলা মাকে বলেছে, মা আমি এখানে এসেছিলাম, আমি উপকৃত হয়েছি, তাই আমি তোমার জন্য, তুমি বলেছিলে না ফ্যান লাগবে না, তুই ঠান্ডা হাওয়ার মেশিন দিতে, মানে কুলারের কথা বলা হচ্ছে, তাই আমি একটা কুলার এনেছি। তাহলে এখানে আমি বলতে পারি যে মঙ্গলা মা যে বললো যে না আমি কিছু কারোর কাছে কিছু চাইনি, কিন্তু আমি ভিডিওতে দেখেছি মা এই কথাটা বলেছেন যে আমাকে একটা কুলার this, মানে ঠান্ডা হাওয়া মেশিন this, তা কুলার দিয়ে গেছেন ভক্তরা, বেশ কথা।
তো তিনি বলছেন যে আমি কারোর কাছে 10 টাকাও চাই না, যে যেরকম উপকার হয় উপকারের পরেই আসে এবং তারা নিজের থেকে যা যা দিয়ে যায় মার নামেই দিয়ে যায়। এই কথাটা কিন্তু তিনি বলেছেন। কোনো একটা জায়গায় দেখেছি মাকেই, মঙ্গলা মাকেই মার রূপ করে শাড়ি গয়না মাথায় মুকুট টুকুট পরিয়ে বসে টসে বসিয়ে পূজা করা হচ্ছে, এটাও দেখেছি। একটা মানুষকে দেবী রূপে পূজা করতে হয়েছে, সেটাও আমি দেখেছি। অথচ এই দিকে কিছু অ্যান্টি যারা মঙ্গলা মাকে পছন্দ করেন না, যারা মঙ্গলা মাকে পছন্দ করেন না, তার কারণ হচ্ছে মঙ্গলা মার বাড়ি যেখানটায়, সেই বাড়িটা হচ্ছে একটা মানে জনবহুল এলাকার মধ্যে, বর্ধমানের জনবহুল এলাকার মধ্যে। এবং একটা এলাকার মধ্যে যদি প্রতিদিন আমাদের বাড়ি মনে করি জনবহুল এলাকার মধ্যে, চারপাশে প্রচুর বাড়িঘর, এবং আমার বাড়িতে আমি যদি কোনো দিন ঠাকুর পেয়ে থাকি এবং আমার বাড়িতে যদি শয়ে শয়ে না হাজারে হাজারে কাতারে কাতারে লোক ঢোকে এবং দিন রাত লোক ঢোকে কীর্তন করে এবং দিন রাত যদি সেখানে লোকের আনাগোনা হয়ে থাকে, স্বাভাবিক আমার সাথে সাথে আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, কেন আমি ঠাকুরকে পেয়েছি। আমার আশেপাশে যে মানুষগুলো ছিল সেই মানুষগুলোর কিন্তু ভীষণ পরিমাণে অসুবিধা হবে। যে মানুষগুলো বাড়িগুলো আছে সেই মানুষগুলো কিন্তু ভীষণ অসুবিধা হবে। তাদের কথা হচ্ছে হাজারে না পুরো 5-6 হাজার পর্যন্ত মানুষ, 5-6 হাজার মানুষ প্রতিদিন আসতো এবং প্রতিদিন এসে নাকি পাড়ার আশেপাশের জায়গায় ওদের বাথরুম নেই, পাশে সারাদিন স্বাভাবিক থাকলে পরে মেয়ে ছেলে বেটা ছেলে সবারই বাথরুম কিন্তু চাপবে, জল তো খাওয়াই বাথরুম চাপবে, বাচ্চাদের নিয়ে যায় বাচ্চাদেরও পটি চাপে, অসুস্থ বাচ্চা দিয়ে নিয়ে যায় অসুস্থ বাচ্চাদের হাগু পটি সবই চাপতে পারে। সেগুলো নাকি ওই বাড়ির চারপাশে করা হতো, মঙ্গলা মায়ের বাড়ি নয়, আশেপাশে যে বাড়ির চারপাশেগুলো তো সেখানে নাকি করা হতো। কোনো ফ্ল্যাটের নিচে বসলে নাকি সেখানে বসে থাকা হতো। এরকম ধরনের অভিযোগ মঙ্গলা মায়ের বিরুদ্ধে এসেছে যে 5-6 হাজার লোক আসতো এবং পটি করে হিসু করে নাকি নোংরা করে দেওয়া হয়েছিল জায়গাগুলোকে। এই কথা মঙ্গলা মার বিরুদ্ধে। দ্বিতীয় নম্বর অভিযোগ ছিল দিনের পর এই যে 6 মাসের মধ্যে নাকি মঙ্গলা মা 3টে জমি কিনে ফেলেছে। মঙ্গলা মা বলছে আমি এক টাকাও কারোর কাছ থেকে চাই না, তাহলে ওই 3টে জমি কোথার থেকে কেনা হলো? ওই 3টে জমি কেনার টাকা মঙ্গলা মা কোথার থেকে পেলেন, যেখানে তার হাজব্যান্ডের জীবিকা নির্বাহ করে শুধুমাত্র একটা ফুচকা বেচে? ফুচকাওয়ালা হচ্ছে মঙ্গলা মায়ের হাজব্যান্ড। এবার বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে তাদের অভিযোগ হলো যে দিনের পর দিন দিনের পর দিন ভক্তদের ঠকানো হচ্ছে, ভক্তরা এখানে আসছে, দিনের পর দিন বসে থাকছে, কোলাহল সৃষ্টি করছে এবং অতিষ্ঠ হয়ে গেছে পাড়ার লোক। সেই কারণেই কিন্তু এই গণ্ডগোলটা বেঁধেছে। এবার আমি কিছু কথা বলি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত দুটো পক্ষ তোমাদের সাথে আমি আলোচনা করে তো তুলে ধরলাম। এবং আমার বক্তব্য, হতেই পারে মঙ্গলা মা অসৎ কাজ করছে, হতেই পারে মঙ্গলা মা মানুষ ঠকাচ্ছে, হতে পারে। এবং মঙ্গলা মা যে মানুষ ঠকাচ্ছে 1000 2000 না, 7, 5, 6 হাজার মানুষ ঠকাচ্ছে, তোমাদের কথা হিসেবে যারা যারা মঙ্গলা মার অ্যান্টি তাদের কথা বলছি, তারা মঙ্গলা মাকে পছন্দ করছো না, তারা আইন, তোমাদের মনে হচ্ছে যে মঙ্গলা মা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, মানে পাড়াতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, তাহলে তোমরা একটা প্রশাসনিকভাবে কাজ করতে পারতে।
প্রশাসনকে নিয়ে এসে সেখানে মঙ্গলা মাকে উচ্ছেদ করতে পারতে, প্রশাসনকে নিয়ে এসে সেই পুজো মণ্ডপটা বন্ধ, পুজোটা বন্ধ করতে পারতে, প্রশাসনকে নিয়ে এসে সেখানে সুষ্ঠুভাবে মঙ্গলা মা পূজা যেন করতে না পারে, ভক্তরা যেন আসতে না পারে, সেটাকে আটকাতে পারতে। প্রশাসন আমাদের সব কিছু করতে পারে, পারে তো? তাহলে মনে করতাম মঙ্গলা মার আশেপাশে যে মানুষগুলো ছিল শিক্ষিত মানুষ ছিল মনে করতাম। কিন্তু না, আমরা কি দেখেছি? আমরা দেখেছি মঙ্গলা মার বাড়িতে কিছু সংখ্যক মানুষ গেছে, হামলা করেছে। হামলা করে মঙ্গলা মার মানে কৃষ্ণকলির মার যে ঘরে, ঠাকুর ঘরে যতগুলো শাড়ি ছিল এরকম করে উড়িয়ে দেওয়া হয়েছে এবং সবাই হাসতে হাসতে যারা যারা হামলা করতে গেছিল তারা শাড়িগুলোকে গুটিয়ে নিচ্ছে, গুটিয়ে নিয়ে যে যার মতন কিন্তু শাড়িগুলোকে নিয়ে নিয়েছে, বাসনপত্র নিয়ে নিয়েছে। মঙ্গলামার গোপাল রাখতো, সেটা হচ্ছে একটা থালা, সেই রূপোর থালা, রূপোর থালা নিয়ে নিয়েছে, জিনিসপত্র নষ্ট করে ফেলেছে। এই হামলাগুলো কিসের জন্য? সব থেকে বড় হামলা, সব থেকে কি বলবো অমানবিক হামলা যেটা হয়েছে সেটা হচ্ছে উপর ছাদের থেকে বালতিতে বালতিতে গরম জল বাচ্চাদের ওপর থেকে নিচে ফেলানো হয়েছে, গরম জল। ভক্তরা বলছে, ভিডিও দেখে বলছি আমি নিজের থেকে কিছুই বলছি না, ভক্তরা বলছে বালতিতে বালতিতে গরম জল উপর থেকে ফেলা হয়েছে, প্রত্যেকটা ভক্তদের গায়ে নাকি গরম জল পড়েছে। এটা অমানবিক নয়? এটা তো অমানবিক। আমরা সাধারণত কুকুর বিড়ালকেও পর্যন্ত গরম জল দিই না, কুকুর বিড়ালকেও গরম জল দিই না, তাদের আঘাত লাগবে বলে। আমরা মানুষের গায়ে কিভাবে মানুষ গরম জল দিতে পারি? এটা কতটা অমানবিক এবং কতটা মানে অমানবিকতার পরিচয় যে একটা মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আমি প্রশাসনের দ্বারস্থ হব, আমি প্রশাসনের কাছে যাব না, আমি গুন্ডা দিয়ে কারোর বাড়িতে ঢোকাবো এবং সেখানে হামলা করাবো। আমি শুনেছি মঙ্গলামার 18 বছরের একটা মেয়ে আছে, সেখানে তাকে নাকি মাটিতে ফেলে অশ্লীলভাবে তাকে মারা হয়েছে, একটা 18 বছর মেয়েকে। এটা কোথা থেকে মানবিকতার পরিচয় পেলাম? এটা কিভাবে সংগঠন, একটা সংগঠন এটা কিভাবে হ্যান্ডেল করলো, এটা কিভাবে নিল? যেখানে নারী নিয়ে এত কথা বলা হয় সেখানে একটা নারীর উপরে হামলা কিভাবে হলো? কেন হলো এই হামলাটা? আমি মানছি মঙ্গলামা সবাইকে ঠকাচ্ছে, মানছি তোমাদের কথা হিসেবে, তা তোমরা যে কাজটা করলে সেটা কোথার থেকে মানবিক কাজ হলো? এটা প্রশাসন কেন সেখানে ছিল না? পরে প্রশাসনকে ডাকা হয়েছে, পরে প্রশাসন এসে সেখানটায় পুলিশ টুলিশ এসে পরে সেটাকে সামলেছে। তাহলে শুরুর থেকে কেন প্রশাসনকে ডাকা হয়নি? কেন মানুষের গায়ে হামলা করা হলো? কেন মা বাচ্চা মেয়ের গায়ে, মার গায়ে হামলা করা হলো? এটা তো কোথা থেকে মানবিকতার পরিচয় আমি পেলাম না। মঙ্গলার মা কি করছে তার জন্য শাস্তি বরাদ্দ হোক, অবশ্যই হোক, কিন্তু একটা সুষ্ঠুভাবে। আর আমি সব থেকে বেশি আমার যেটা খারাপ লেগেছে, ঠাকুর আমরা বিশ্বাসী, আমি ঠাকুর বিশ্বাসী, আমি অন্ধবিশ্বাস করি না, আমি ঠাকুর বিশ্বাসী। তবে এই ঠাকুর ঠাকুরের গায়ে হাত দেওয়া, তোমরা কোন সনাতন ধর্মীদের মেনে নিতে পারবে? কোন সনাতন ধর্ম বিশ্বাসী মানুষরা মেনে নিতে পারবে যে একটা মা কালী তো, সেখানে তো মা কালী বসে আছে, সেই মা কালীর গায়ে থেকে বস্ত্র হরণ করা, সেই মা কালীর গায়ে হাত দিয়ে সব কিছু ছিনিয়ে নেওয়া, চুল নষ্ট করে দেওয়া, এটা কোথার থেকে আমরা মানতে পারি? আমরা কেন আওয়াজ তুলছি না? আমরা কেন এটা মানতে পারি? আমরা মানতে পারি না। সনাতন ধর্মে আমরা এটা কোনো মতেই মানতে পারি না। না, আমি এটা মেনে নিতে পারিনি। এটা কি ঠিক? এটা কি ঠিক হয়েছে? আমি তোমাদের কাছে প্রশ্ন রাখছি, এটা কি ঠিক হয়েছে? যে করছে তাকে শাস্তি দেওয়া হোক, কেন ঠাকুরের গায়ে হাত দেওয়া হবে? এটাও শুনেছি মঙ্গলা মা নাকি শ্রী রামকৃষ্ণকে বলেছেন, শ্রী রামকৃষ্ণ নাকি কালী ঠাকুর পাননি। এটা তো বিশাল বিশাল বড় একটা অপরাধ মঙ্গলা মা করেছেন, আমি বলি। কারণ আর আমি এটাও মনে করি যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, তার বিচার করার জন্য মঙ্গলা মা কে? তার বিচার করার জন্য আমরা কে? তার বিচার করার জন্য আরো পাঁচটা মানুষ কে? কেউ না। তিনি অনেক ঊর্ধ্বে, তাকে নিয়ে আলোচনা করার মানে আমাদের মতন মানুষের যোগ্যই নেই, আমরা যোগ্যতাই অর্জন করিনি। তিনি অনেক ঊর্ধ্বে। তা কিছু সংখ্যক মানুষ যদি ঠাকুরের নামে বলে থাকে, সেই মানুষের গায়ে কালিমালিপ্ত হচ্ছে, হচ্ছে না, সে অন্য আমাদের থেকে অনেক, আমি কি বলবো, আমি ভাষায় বুঝে উঠতে পারছি না আমি কি বলবো। যাই হোক, এবার তো তুলে ধরলাম সম্পূর্ণটা। তো লাস্ট একটা কথাই বললাম যে জয় হয়নি, ভক্তরা এসে বলছে আমরা উপকৃত হয়েছি। আমি মঙ্গলা মার মুখের থেকে কথা শুনে বলছি না বা কিছু বলছি না, হাজারে হাজারে ভক্তরা এসে বলছে আমার বাবা এটা হয়েছে, আমার মার ওটা হয়েছে, আমার ছেলে অসুস্থ ছিল ঠিক হয়ে গেছে, আমি এতদিন ধরে কাজ পাইনি কাজ পেয়ে গেছি, কোনো স্বামী বলে 6 মাস ধরে কাজ পাইনি, মা মঙ্গলা মা মঙ্গলা মা জয়, এই মন্ত্রটা জপ করেই নাকি 6 মাস পরে ভালো চাকরি পেয়েছে। এগুলো নাকি হয়েছে ভক্তদের মুখের কথা। তো এই যে উচ্ছেদ করা হলো পাড়ার থেকে, সেটা ভালোভাবেই করা হতো। বলতো যে না তুমি আলাদা জায়গায় মন্দির করো, এরকম করে পাড়াতে হবে না, একটা মিটিং ডাকো, মিটিং করো। অমানবিকভাবে হামলা করা এটা মেনে নেওয়া যায় না। তবে আমি দেখেছি সংগঠন যেখানে যেখানে কাজ করছে সেখানে মারপিট, হাঙ্গা দাঙ্গা এগুলো দেখতে পাচ্ছি। যাই হোক, তো মঙ্গলা মা তো নিজেরা একটা মন্দির খুলেই ফেললো। একটা জায়গাও আগের থেকে কেনা ছিল, বললাম 3টে জায়গা তিনি কিনেছেন, পরপর 3টে জায়গা কিনেছেন। তো সেই জায়গার মধ্যে বাঁশের বেড়া দিয়ে একটা মন্দির তিনি করেই ফেলেছেন, একদিনের মধ্যে করেছেন। এবং সেই একদিনের মধ্যে সেই নতুন জায়গায় নতুন মন্দিরে কমপক্ষে 1000 লোক আমি দেখে ফেলেছি, হাজারটা ভক্ত চলে গেছে এবং রীতিমতন সমস্ত জিনিস নিয়ে উপকার পেয়ে নাম জপ করে। আমি একটা বাচ্চাকে দেখেছি, সেই বাচ্চা না হাঁটতে পারে, না মুখতে পারে, না কিছুই করতে পারে, চোখও খুলতে পারে না, প্যারালাইজড পুরোপুরি জন্মগতভাবে, তাকে নিয়ে তার বাবা পর্যন্ত পৌঁছে গেছে। এই হচ্ছে ব্যাপার, এটা ব্যাপার। এবার এটাকে বিশ্বাস বলবো না অন্ধবিশ্বাস বলবো, নাকি সত্যি সত্যি উপকৃত হচ্ছে, সত্যি সত্যি তারা বলছে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলছি না, আমি যা তুলে দেখেছি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। বিশ্বাস অবিশ্বাস তোমাদের উপরে নির্ভর করছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।